শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো পনির ভুরজী। ডিনারে কিন্তু রুটি পরোটার সঙ্গে এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, পনির ভুরজী বানানোর জন্য প্রথমে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাই ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, তিন চামচ গোটা জিরে, চার চামচ গোটা ধনে, আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা লবঙ্গ, তিনটে বড় এলাচ, আর দেবো গোলমরিচ, এক চামচ গোলমরিচ। তো এরপর এই সমস্ত মশলাটাকে আমি একটু ভালো করে গরম করে নিচ্ছি। তো আমাদের গরম হয়ে গেছে, দেখো ধোয়া বেরিয়ে গেছে। তো আমি এটা ঢেলে নেব একটা পাত্রে এবং ঠান্ডা করে নেব। তো আমি এরপরে একটা বড় পেঁয়াজ দেখো নিয়ে নিয়েছি এবং পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো পেঁয়াজটা গ্রেট করা হয়ে গেছে আমার। তো এরপর আমি এখানে নিয়ে নেব দুটো টমেটো। তো টমেটোগুলোকেও আমি গ্রেট করে নেব। তো টমেটোটা গ্রেট করা হয়ে গেলে তারপর নিচ্ছি দেখো আমি এখানে পনির। তো আমি এখানে ছশো পনির নিয়েছি, তো পনিরটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা তোমাদের একদম তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো আমার সমস্ত উপকরণ গ্রেট করা হয়ে গেছে। তো আমি হামল দিস্তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। এরপর দিয়েছি দেখো এক ইঞ্চি আদা, দেবো কয়েকটা রসুন, আর দেবো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম অনুযায়ী দিয়ে নেবে। তো এরপর আমি সমস্ত উপকরণগুলোকে হামল দিস্তায় থেতো করে নিলাম। এরপর আমি কড়াই বসিয়ে নিয়ে গ্যাসে কড়াইটা গরম করে নিচ্ছি এবং আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, এক চামচ জিরে ফোড়ন দিলাম। তো এরপর দিচ্ছি দেখো যে মশলাটাকে আমি থেতো করে নিয়েছিলাম হামল দিস্তায়, সেই মশলাটা। তো এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজটা যে গ্রেট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে মশলাটার সঙ্গে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ নুন। তো নুনটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটোটা।
তো টমেটোটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো আমি এখানে দিলাম। এরপর দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। আর দেব দু চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এরপর সমস্ত উপকরণকে আবারও ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে একটু সামান্য জল অ্যাড করছি। তো জলটা দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো কষানো হয়ে গেছে, সামান্য একটু চিনি আমি এখানে অ্যাড করলাম। তো চিনিটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি আমি। দেখো মশলাটা কিন্তু আমাদের কষে গেছে। তো আমি এরপর এখানে জল অ্যাড করে দিচ্ছি। মোটামুটি এক কাপের মতো জল আমি এখানে অ্যাড করলাম। তো জলটা দিয়ে এরপরে জলটা ভালো করে ফুটিয়ে নেব মশলার সাথে। দেখো জলটা ভালো করে ফুটে গেছে মশলার সাথে। এবার পনিরগুলো যে গ্রেট করে রেখেছি সেই পনিরগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরের অনেক রান্নাই তো তোমরা এর আগে ট্রাই করেছো নিশ্চয়ই, তো এই রান্নাটা একবার তোমরা ট্রাই করো বাড়িতে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো পনিরগুলো দেওয়ার পর আমাদের যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দেখো গুঁড়ো করে নিয়েছি। তো লাস্টে সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা দিয়ে এরপর ভালো করে মিশিয়ে নেব পনিরের সঙ্গে ভাজা মশলাটাকে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এরপর আমি ধনে পাতা কুচি লাস্টে দিয়ে দিলাম এর মধ্যে। তো ধনে পাতাটা দিয়ে এরপর পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখে দেবো। তো দেখো ঢেকে রাখা ঢাকনাটা খুলে নিয়ে তারপর আমি এখানে বাটার দিয়ে দিলাম। তো আমাদের পনির ভুরজী একদম রেডি। তো বন্ধুরা আমি এবার সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা তো বাড়িতে তোমরা এই রেসিপিটা একবার অত্যন্ত ট্রাই করো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।